সবাইকে স্বাগত জানাচ্ছি সুমন গল্প কথক চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করতে চলেছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর তৃতীয় পর্ব। শুরু করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর তৃতীয় পর্ব। সাতই মার্চ। এখানে আসতে বেশ ধকল গিয়েছিল, তাই জেকব যখন বললে একটা দিন রেস্ট নাও, তখন খুব খুশি হলাম। কিন্তু সে নিজে রেস্ট নিল না, চা খেয়েই বেরিয়ে গেল। ঘন্টা চার পরে ফিরল। আমি জিজ্ঞেস করলাম, কোথায় গিয়েছিলে? উত্তরটা এড়িয়ে গিয়ে শুধু বলল, এই একটু। ওর এড়িয়ে যাওয়াটা আমার ভালো লাগলো না। বুঝলাম বয়সে কম বলেই আমাকে উপেক্ষা। মরুকগে, নতুন জায়গা দেখব বলে এসেছি, সেটুকু দেখা হলেই আমি খুশি। সকালেই চা, টোস্ট আর ডিমের অমলেট খেয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিলাম। জেকবের পরামর্শে একটা ওয়াটার বটল কিনে নিয়েছি। জেকব বলল, ওখানে খুব জল কষ্ট, কাছাকাছি এমন কোনো গেরস্থালি নেই যে জল চেয়ে পাওয়া যাবে। এতক্ষণে জিজ্ঞেস করতে সাহস পেলাম, হ্যাঁ, আমরা এখন কোথায় যাচ্ছি? উত্তরে সংক্ষেপে বলল, গৌড়। আর পান্ডুয়া? জেকব তখনই উত্তর দিল না। বুঝলাম প্রশ্ন করাটা পছন্দ করছে না। একটু পরে বলল, যদি দরকার বুঝি তাহলে অন্যদিন। গৌড় পান্ডুয়া একসঙ্গে আমরা বলি বটে, কিন্তু গৌড় একদিকে পান্ডুয়া অন্যদিকে। আমি সত্যিই বোকা, তাই একটু আগেই ধমক খেয়েও ফের প্রশ্ন করলাম, আচ্ছা, মালদহর নাম কি ইংরেজ বাজার? উত্তরে জেকব শুধু বললে, গাড়িতে উঠে পড়ো। ব্যাস, আর কথা নয়, গাড়িতে উঠে পড়লাম। গাড়ি মানে এক্কা গাড়ি, এক ঘোড়ার এক্কা গাড়ি। আগেই ঠিক করে রাখা হয়েছিল। উঠে বসতেই গাড়ি ছেড়ে দিল। সময়টা মার্চ মাস, অর্থাৎ ফাল্গুন মাস। শীত নেই, গরমের কষ্টও নেই, আকাশ পুরো পরিষ্কার। সকাল সাতটায় এক্কা ছাড়ল। বেশ তেজি ঘোড়া। মালদাহ ছাড়ার একটু পরেই মুকদুমপুরে একটা শিব মন্দিরের কোল ঘেঁষে যে রাস্তাটা মোচড় খেয়ে সোজা দক্ষিণ দিকে চলে গেছে, সেই দিকে আঙুল তুলে জেকব বলল, ওই যে শিব মন্দির, ওটা প্রতিষ্ঠা করেছিলেন জনৈক রাজা রায়চৌধুরী।
এই রাস্তাটার নাম গৌড় রোড। কোম্পানির আমলে এর নাম ছিল নবাবগঞ্জ রোড, আর নবাব বা সুলতানি আমলে ছিল শাহী সড়ক। আমি তখনই তা নোট করে নিলাম। মনে মনে খুশি হলাম, জেকব অনুগ্রহ করে মুখ খুলেছে। বেশ যাচ্ছিলাম। সকালের রোদটি মিষ্টি লাগছিল, দুপাশে ধুধু প্রান্তর, ঝিরঝিরে হাওয়া। জানলাম গৌরনগরে ঢুকতে খুব বেশি দেরি নেই। পুরনো গড় পার হলেই গৌড় দর্শন শুরু হবে। এই সময়ে উটকো একটা বিপত্তি শুরু হলো। কোথা থেকে একটা কাক উড়ে এসে আমাদের মাথার ওপর চক্কর কাটতে লাগলো আর একটা বিকট শব্দে ক্যাঁ ক্যাঁ করতে লাগলো। কাক যে অত বড় হয় জীবনে কখনো দেখিনি। পাহাড়ের দেশ হলেও না হয় কথা ছিল, কিন্তু এ তো একেবারে আমাদের সুজলা সুফলা বাংলাদেশ। শুধু বিরাট আকারই নয়, ডাকটাও ভয়ঙ্কর। চোখ দুটো ঘুরছে, মনে হচ্ছিল এখনই ঠোঁট দিয়ে ঠোক্কর মারবে। গারোয়ান দুবার চাবুক তুলে শূন্যে ঘোরালো। কাকটা পালালো বটে, কিন্তু একটু পরেই আবার তেড়ে এলো। এ তো আচ্ছা জ্বালা হলো। কাকটা এবার জেকবের মাথার কাছে ঘুরতে লাগলো। জেকব মুখ তুলে ভুরু কোচকে কাকটার দিকে তাকালো। কাকটা পালিয়ে গেল। জোরসে হাঁকাও, জেকব গারোয়ানকে হুকুম করল। গারোয়ান জোরে চাবুক কষালো ঘোড়াটির পিঠে। কেন যে জেকব জোরসে হাঁকাতে বলল আর কেনই বা গারোয়ান গাড়ি ছুটিয়ে দিল তার কারণ বুঝতে পারলাম না। সামান্য কাকের ভয়ে? কাকটা বোধহয় সামান্য ছিল না। হঠাৎ ঘোড়াটা চিহি চিহি করে ডেকে উঠল। সঙ্গে সঙ্গে দেখা গেল সেই বিকটাকার কাকটা জেট বিমানের মতো ডাইভ দিয়ে জেকবের মাথার ওপর নেমে আসছে। এবার জেকব যা করলে তা ভাবতেও পারিনি। হঠাৎ পকেট থেকে রিভলভার বের করে কাকটাকে লক্ষ্য করে দুবার গুলি ছুড়ল। আমি সচক্ষে দেখলাম দুটো গুলি কাকটার পেটে লাগল, কিন্তু কাকটা মরল না, এক ফোঁটা রক্তও পড়ল না। দিব্যি আবার সে উড়ে পালালো। আমারই মতো জেকব অবাক হয়ে উড়ন্ত কাকটার দিকে তাকিয়ে রইল। গারোয়ান কিন্তু ফিরেও তাকালো না। সে জোরে গাড়ি ছোটাচ্ছে, যেন তাড়াতাড়ি জায়গাটা পার হতে পারলে বাঁচে। আমি দুটো জিনিস ভেবে অবাক হলাম। দু দুটো গুলি খেয়েও কাকটা উড়ে পালালো কি করে, আর জেকব সঙ্গে রিভলভার রাখে? এ তো তাহলে সোজা লোক নয়। আমাকে হতভম্ব হয়ে থাকতে দেখে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য জেকব আমার দিকে তাকিয়ে একটু হেসে চুরুট ধরিয়ে বলল, ভয় কি, আমি তো আছি।
হঠাৎ জেকব ভয়ের কথা কেন বলল তা বুঝতে পারলাম না। সত্যি বলতে কি, আমি তো ভয় পাইনি, ভয়ের তো কোনো ঘটনা ঘটেনি। আমি শুধু অবাক হয়েছিলাম কাকটা দু দুটো গুলি খেয়েও মরল না দেখে। এক মুখ ধোয়া ছেড়ে জেকব সহজভাবে বলল, তখন তুমি কি যেন জানতে চাইছিলে? ও হ্যাঁ, মালদারি নাম ইংরেজ বাজার কিনা। শুনে রাখো, ইংরেজরা এদেশে আসার পর মহানন্দা নদীর পশ্চিম পাড়ের জমি কোনো এক রাজা রায়চৌধুরীর কাছ থেকে মাত্র তিনশো টাকায় কিনে নেয়। সেখানে ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দে তারা ইংলেজাবাদ শহর গড়ে তুলল মুঘলদের অনুকরণে। সতেরোশো একাত্তর খ্রিস্টাব্দে গড়ল ইংরেজ বাজার। সাধারণ লোকের মুখে মুখে কথাটা দাঁড়ালো ইংলেজাবাদ। কথাটা আসলে ইংরেজ বাজার, এরই নাম মালদহ। নীলকুঠির ইংরেজরা এখানে রং তৈরি করত, তাই রং যুক্ত ইংরেজ যুক্ত বাজার রংরেজ বাজার হয়ে গিয়েছিল। আমি নোট করে নিলাম। এক্কা ছুটছে। খোয়া বের করা গৌড় রোডে একঘেয়ে শব্দ হচ্ছে খটাখট খটাখট। মাঝে মাঝে খোলা মাঠের ওপর দিয়ে ঈষৎ গরম দমকা বাতাস ধুলো উড়িয়ে আসছে। বাতাসটা যেন কেমন। এ ধরনের বাতাসের সঙ্গে অন্তত আমার পরিচয় নেই। সকালে যে ফুরফুরে বাতাসে আরাম পাচ্ছিলাম, এখন সেই বাতাস আর নেই। এখন শুধু শরীরের নয়, মনের ভেতরেও যেন কেমন অস্বস্তি হচ্ছে। মনে হচ্ছে আর গিয়ে কাজ নেই, ফিরে যাই। কেন যে এমন মনে হচ্ছে তা বুঝতে পারলাম না। গৌড় আসতে আর মাত্র কয়েক মাইল। লক্ষ্য করলাম ঘোড়াটার ছোটার গতি কমে আসছে। গারোয়ান বুঝতে পারছে না, সে কেবল চাবুক কষাচ্ছে। শেষে ঘোড়াটা চিহি চিহি করে ডাকতে ডাকতে একেবারে দাঁড়িয়ে পড়ল। কিছুতেই আর তাকে নড়ানো গেল না। গারোয়ান গাড়ি থেকে নেমে ঘোড়াটাকে দেখল, না তো কোনো অসুখ করেনি, তেমন ক্লান্তও নয়, তাহলে আর যেতে চাইছে না কেন? গারোয়ান অনেক চেষ্টা করল, কিন্তু ঘোড়া আর নড়ল না। গারোয়ান তখন নিরুপায় হয়ে বলল, বাবু, ঘোড়া তো আর যেতে চাচ্ছে না। কেন? বিরক্ত হয়ে জিজ্ঞেস করল জেকব। কি জানি, বুঝতে পারছি না। এর আগেও তো ঢের সওয়ার এনেছি, এমন হয়নি। তারপরই হঠাৎ ওর কি মনে হলো, বলল, বাবু, হাওয়াটা আজ বড্ড ভারী, আপনারাও না হয় নাই গেলেন। কেন?
ফের জিজ্ঞেস করল জেকব। গারোয়ান ইতস্তত করে বলল, যেখানে যাচ্ছেন সেই জায়গাটা তো ভালো নয়। সুলতানদের আমলে কত খুন জখম হয়েছে, ওখানে তো কবরের পর কবর। তিনারা তো আজও আছেন, ঘুমিয়ে থাকেন, জেগে উঠলে আর রক্ষে নেই। যত বোগাস কথা। এই বলে বিরক্ত জেকব চুরুট ধরাল। তাহলে আমাদের উপায়? একান্তই যখন যাবেন তখন এই পথটুকু হেঁটে চলে যান। ওই তো পিয়াসবাড়ি দিঘি দেখা যাচ্ছে, ওখান থেকেই তো গৌড়ের শুরু। তাকিয়ে দেখলাম বহুদূরে অনেকখানি জায়গা জুড়ে জলের মতো কি যেন চিকচিক করছে। সাতই মার্চ বেলা এগারোটা। আরও একটা মুশকিল হয়েছে। গারোয়ানকে বলা হয়েছিল গৌড়ে দু তিন দিন থাকতে হবে, এর জন্য ওকে মোটা রকম টাকা দেওয়া হবে। ওকে থাকতে বলার কারণ গৌড় থেকে ফেরার পথে কোনো রকমে গাড়ি পাওয়া যায় না। গারোয়ান টাকার লোভে রাজি হয়েছিল, কিন্তু ঘোড়াটা ওই রকম বিগড়ে যাওয়ায় গারোয়ান কিছুতেই থাকতে চাইল না। আরও একটা আশ্চর্যের ব্যাপার, এক্কার মুখ মালদার দিকে ফেরাতেই ঘোড়াটা দিব্যি ছুটতে লাগল। এখানেই শেষ করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর তৃতীয় পর্বের পাঠ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওটি আমাদের পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে একটি লাইক ও ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।